আপনাদের এই মিডিয়ার বয়ান শুনে যারা দেখে না, ভালো নিয়তে বয়ান ছাড়বেন, বয়ানের আগা নাই মাথা নাই, একটু মূল সময় বয়ান মানুষ পায় না। এই বিষয়গুলো আপনাদের বিবেকের কাছে রাখলাম, মানুষ যেন আপনাদের বয়ান শুনে দোয়া করে, বরদোয়া নিয়েন না। দূরের থেকেও বরদোয়া এসে লেগে যায়। আপনাদের মিডিয়ার লাইনে আমার চোখে দেখা কতজনে অনেক উপরে ছিল, এখন খবরও নেই। আমার জানা মতে এখন খবরও নেই। কারণ অন্যের ক্ষতি করলে সে ক্ষতির মধ্যে পড়বেই। আমি জানি ওরা এখন লজ্জায় আমার সামনেও আসে না, আমি চিনি জানি, আমার সামনেও আসে না, আসতেও পারবে না। আমি অনেক দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ আপনাদের উপরে খুশি থাকুক। মানুষের বরদোয়া মারাত্মক, মানুষের বরদোয়ার কাজ যেন আপনার দ্বারা না হয়। আল্লাহ সবাইকে কবুল করেন। বর্তমান আরবি মাস রবিউল আউয়াল, বছরে মাস হবে বারোটা, আল্লাহর কোরআনের ঘোষণা। মাস হবে কতটা? বারোটা। আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। আল্লাহ বলেন, বছরে গণনার আকারে মাস হবে বারোটা, কিয়ামত পর্যন্ত কোন বছর এগারো মাসেও হবে না, তেরো মাসেও হবে না। কত মাস?